ষোলো ডিসেম্বর মহান বিজয় দিবস। লাল সবুজের পতাকা, স্বাধীনতার গল্প আর আত্মত্যাগের স্মৃতি। এই বিজয়ের দিনেই একটি ভিন্ন আনন্দে, ভিন্ন উৎসবে একত্রিত হল দৈনিক পূর্বকোণ পরিবার। বিজয়ের দিন সকালবেলা, ঘড়ির কাঁটা তখন আটটা ছুঁই ছুঁই। নানা রঙের সাজ, হাসি আর ব্যস্ত পদচারণায় হঠাৎ করেই উৎসবমুখর হয়ে ওঠে দৈনিক পূর্বকোণ সেন্টার। কারণ আজ কোনো সাধারণ দিন নয়, আজ পূর্বকোণ পরিবারের বার্ষিক আনন্দের একটি দিন। দিনটি ছিল উৎসবময়। দেশসেরা আঞ্চলিক দৈনিক পূর্বকোণ দুই যুগেরও বেশি সময় ধরে আয়োজন করে আসছে পরিবারের সকল সদস্যদের নিয়ে আনন্দ ভ্রমণ ও বার্ষিক সম্মিলন। তারই ধারাবাহিকতায় এবার অনুষ্ঠিত হল আনন্দ ভ্রমণ ও বার্ষিক সম্মিলন দুই হাজার পঁচিশ। কর্মব্যস্ত জীবনের বাইরে এসে একটি দিন শুধুই নিজেদের জন্য। সকাল আটটায় দৈনিক পূর্বকোণ সেন্টার থেকে শুরু হয় আনন্দযাত্রা। গন্তব্য রাঙ্গামাটির পলওয়েল পার্ক। হাসি, গল্প আর গানে গানে শহরের কোলাহল পেরিয়ে সবাই এগিয়ে চলে প্রকৃতির কোলে। সবুজ পাহাড়, নীল আকাশ আর লেকের শান্ত জলরাশির রাঙামাটি যেন আগেই প্রস্তুত ছিল পূর্বকোণ পরিবারকে বরণ করে নিতে। পলওয়েল পার্কে পৌঁছাতেই উৎসবের রং আরও গাঢ় হয়। এরপর শুরু হয় নৌভ্রমণ। চারপাশে ছবির মতো সারি সারি পাহাড়, নিস্তব্ধ লেকের জলরাশি আর জলের বুকে ছড়িয়ে থাকা রাঙামাটির অপার সৌন্দর্য। এই ভ্রমণের মাঝেই একসময় নৌযানটি ভিড়ে লেকের বুকে জেঁকে থাকা একটি ছোট্ট দ্বীপে, যার নাম মায়াবী দ্বীপ। সবুজে ঘেরা শান্ত এই দ্বীপে নামতেই আরও এক ধাপ কাছে আসে পূর্বকোণ পরিবারের আনন্দ আর বন্ধনের গল্প। কেউ ছবিতে, কেউ খেলাধুলায়, কেউ বা আড্ডায় পার করছেন সময়গুলোকে। খাওয়া দাওয়া ছিল ভরপুর। এক টেবিলে বসে সহকর্মীরা যেন হয়ে উঠলেন একটি পরিবার। এরই মাঝে তখন মঞ্চ মাতাচ্ছেন রাঙামাটির পরিচিত কণ্ঠশিল্পী তিশা দেওয়ান, জোনাকি চাকমা ও মিলন ধর। দেশত্ববোধক আধুনিক বাংলা গান গেয়ে সুরে সুরে মাতিয়ে রাখেন দর্শকদের। এরপর শুরু হয় সবচেয়ে উত্তেজনার পর্ব, র্যাফেল ড্র। নাম ঘোষণার সঙ্গে সঙ্গে হাসি, হাততালি আর আনন্দের চিৎকার। বার্ষিক আনন্দ সম্মেলনে বক্তব্য রাখেন দৈনিক পূর্বকোণ সম্পাদক ডাক্তার ম রমিজউদ্দিন চৌধুরী। আবেগঘন বক্তব্যে তিনি তার বাবা একুশে পদকপ্রাপ্ত মরহুম ইউসুফ চৌধুরী প্রবর্তিত এই আনন্দ সম্মিলন আয়োজনের প্রেক্ষিত তুলে ধরেন। বলেন, বাবা চাইতেন কর্মীদের নিয়ে সবসময় আমোদে থাকতে, একই সঙ্গে তার পরবর্তী প্রজন্মকে এই ধারা অব্যাহত রাখার তাগিদ দেন।
এই পিকনিকের কালচারটা ইনফ্যাক্ট চাটগাঁ শহরে আর কি প্রথমেই আর কি চালু করেছে মোহাম্মদ ইউসুফ চৌধুরী, আমার বাবা। ওনার উদ্যোগে আর কি প্রথম পিকনিকটা বান্দরবনে হয়েছিল। বান্দরবনে করে গেছে আমার মা জোহারা বেগম চৌধুরী, পরবর্তী পর্যায়ে আর কি একই সাথে আমার বড় ভাই মরহুম তসলিমুদ্দিন চৌধুরী, উনিও আর কি পূর্বকোণের পিছনে অক্লান্ত পরিশ্রম করে গেছেন।
আমি আশা করব আমাদের প্রজন্মের যারা আছে, আমার আমাদের ভাই ছেলে ছেলে মেয়েরা, আমার মেয়েরা, এরা আর কি উইথ অনেস্টি অ্যান্ড সিনসিরিটি ধরে রাখবে এবং আপনাদের সাথে একসাথে আর কি এই পূর্বকোণকে আর কি আরো অগ্রসর করবে।
সম্পাদক ডাক্তার ম রমিজউদ্দিন চৌধুরী আনন্দ সম্মিলন আয়োজনের সঙ্গে সম্পৃক্ত সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। এমন আয়োজনে বিশেষ ভূমিকা রাখায় দৈনিক পূর্বকোণের রাঙামাটির প্রতিনিধি সাখাওয়াত হোসেন রুবেলেরও প্রশংসা করেন তিনি। সম্মিলন উপলক্ষে আয়োজিত সঙ্গীতানুষ্ঠান, আলোচনা ও র্যাপেল ড্রের সময় মঞ্চে উপস্থিত ছিলেন দৈনিক পূর্বকোণের পরিচালক রাইনিসা চৌধুরী, সিটি এডিটর নওশের আলী খান, বার্তা সম্পাদক হাসনাত মোর্শেদ, চিফ রিপোর্টার সাইফুল আলম, মহাব্যবস্থাপক মুজাম্মেল জিলানী, সিনিয়র সাংবাদিক মেহরাজ রায়হান, মোহাম্মদ আলী, হিসাব বিভাগের প্রধান মোহাম্মদ মারুফ, প্রশাসন বিভাগের চন্দনশীল, সার্কুলেশন বিভাগের তাপস নন্দী প্রমুখ। অন্যের সংবাদ নিয়ে যাদের দিন যাপন, তাদেরও যে একটি দিন আছে, যেদিনে সবকিছু ভুলে নিজের মতো করে আনন্দ করা যায়, উপভোগের তীব্রতায় ভেসে কোথাও আমার হারিয়ে যেতে নেই মানা। আনন্দ সম্মিলনে তেমনই একটি দিনের স্বাদ পেলেন দৈনিক পূর্বকোণ পরিবার। নুরনবী শাওন, দৈনিক পূর্বকোণ, চট্টগ্রাম।